বড় প্রজেক্টে ছাড়া আমি আসলে কোনো জায়গায় কাজ করতে চাই না। সবকিছু মিলে মনে হয়েছে যে এটা একটা ধামাকাদার কোনো কিছু হতে যাচ্ছে। রায়হান রাফির পোড়ামন টু দিয়ে গেঁথে গেছিলাম, সো সেই জায়গাটা না আসলে নষ্ট করতে চাই না। এর আগের ইন্টারভিউতে আমি বলেছিলাম যে বড় কোনো প্রজেক্ট ছাড়া কামব্যাক করব না, দরকার হলে বাসায় বসে থাকবো এবং কোনো কাজ করব না, বাট তারপরেও বড় প্রজেক্টে ছাড়া আমি আসলে কোনো জায়গায় কাজ করতে চাই না। আমি কিন্তু আসলে এটা মেনশন করিনি যে বড় প্রজেক্ট মানেই সিনেমা, বড় প্রজেক্ট মানে এই, বড় প্রজেক্ট মানে সেই। বড় প্রজেক্ট এমন হতে পারে, সেটা হতে পারে ওয়েব সিরিজ, সেটা হতে পারে ওয়েব ফিল্ম, সেটা হতে পারে ফিল্ম। এবং আমার কাছে এই কাজটা বড় মনে হয়েছে because of এখানে রায়হান রাফি আছে এবং রায়হান রাফির সাথে একটা গল্প আছে, অনেকগুলো বড় বড় কাস্টিং আছে যাদের আসলে আমরা আপনারা আপনাদের ছোটবেলা থেকে দেখে আসছেন, তা আমার কথা তো নাই বললাম। সবকিছু মিলে মনে হয়েছে যে এটা একটা ধামাকাদার কোনো কিছু হতে যাচ্ছে।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
এবং আমি আসলে খুবই খুঁতখুঁতে, কোনো কাজের ব্যাপারে খুবই খুঁতখুঁতে হয়ে গেছি ইদানিং। আমার কোনো কিছুই ভালো লাগে না। গল্প শুনি, একটা গল্প শুনি, না আমার ভাল লাগছে না, না আমার এই এইটা ভাল লাগছে না, সেটা ভাল লাগছে না। সো সব কিছু মিলে মনে হয়েছে এইটা it's a perfect project for me এবং এটা দিয়ে আসলে আমার কামব্যাক করলে ভালো হবে। এবং অনেকদিন পরে রায়হান রাফির সাথে কাজ করছি। রায়হান রাফি সেই শুরুতে পোড়ামন টুয়ে কাজ করে এসেছি, কাজ করে গেছি, তারপর দহনে দহন দহনে কাজ করলাম, দুইটা প্রজেক্টে কাজ করছি। অনেকে অনেক সাইড থেকে জিজ্ঞেস করছিল যে রাফির কাজ তুমি কেন করছো না? তো আসলে যেই কাজটা দিয়ে আসলে মানুষের মনে গেঁথে গেছিলাম, রায়হান রাফির পোড়ামন টু দিয়ে গেঁথে গেছিলাম, সো সেই জায়গাটা না আসলে নষ্ট করতে চাই না যে না ও আচ্ছা ঠিক আছে যেন তেন কাজ করছে, পোড়ামন টুই ভালো ছিল। তো এটা আসলে বলতে মানে এই জিনিসটা আসলে করতে চাই না। পোড়ামন টু থেকে দহন ভালো, দহনের থেকে ব্ল্যাক মানি ভালো হয়েছে। সো এই জিনিসটার জন্য অপেক্ষা করছিলাম, তাই এতদিন অপেক্ষার পরে ব্ল্যাক মানিতে কাজ করছি। পুজোর প্রিপারেশন আসলে আমি এইবার আসলে আমার নেওয়ার কোনো চিন্তা ভাবনাই ছিল না, কারণ সবাই জানে যে আমার মা আমার সাথে নেই এবং মা মারা গিয়েছে ছয় মাস হতে চলছে, ছয় মাসের হ্যাঁ অলমোস্ট ছয় মাস হতে চলছে। সো এবার যদি আমার কোনো কাজ নাও থাকতো, আমার কাছে মনে হয় না যে এই পুজোর যেই প্রিপারেশন, কেনাকাটা কিংবা এই হই হুল্লোড় করা, এই ঘুরতে যাওয়া, ওই ব্যাপারটা আমার মধ্যে থাকতো, কারণ আমার মা আমার সাথে নেই। গতবারও আমার মা সাথে ছিল, বিভিন্ন পূজা মণ্ডপে আমার মার মাকে মার হাত ধরে বলি, মার হাত ধরে না, মা আমার হাত ধরে যাচ্ছিল, অ্যাজ লাইক আমি তার মা এবং সে আমার সন্তান, এরকম ভাবে আমরা পুরো পূজা মণ্ডপে পূজা মূর্তি দেখছিলাম, ঠাকুর দেখছিলাম। সো ওই ব্যাপারটা আসলে রিকল হচ্ছে। তো এবার এবার আসলে আমি কোনো প্রিপারেশন নেইও নি এবং উপরওয়ালা ভগবান আল্লাহ যেটাই বলি না কেন, একটা কাজে মিলিয়ে দিয়েছে যে কাজের মধ্যে তাহলে তুই এই প্রিপারেশন নিবি না, কাজের মধ্যে ব্যস্ত থাক, কাজ কর, যাতে তোর ওই জায়গায় তুই ডিপ্রেসড ডিপ্রেসড না হয়ে যাস যে এবার পূজা হচ্ছে, এবার তোর মা নেই। মায়ের জায়গা তো অবশ্যই সবসময় মনে থাকবে, বাট একটু কাজে থাকলে না নিজেকে আসলে কোনোভাবে ব্যস্ত রাখা যায়। তো এবার আসলে কোনো প্রিপারেশন আমি নেইনি। পরিবারের জন্য আসলে আমার ভাইয়া আছে, ভাবি আছে, ভাইয়ের একটা ছেলে আছে, তাদের জন্য কেনা কেনাকাটা করে দেওয়া হয়েছে। বাট আমি নিজের জন্য আপাতত, মানে আপাতত কি এবার আসলে কিনিনি এবং কিনবো না।